স্বৈরাচারের দোসর একটা ন্যাক্কারজনক গা/লি। আপনি হয় স্বৈরাচার হবেন, না হয় স্বৈরাচার হবেন না। যদি সংবিধানের বেসিক স্ট্রাকচারে পরিবর্তন করতে হয় তাহলে তারপর সেটা গণভোটে যাবে। সংসদ পাশের পর গণভোট হবে, রাষ্ট্রপতির সম্মতির আগে। বর্তমানে যে গণভোটের দাবিটি উঠেছে সংসদের পাশ করার আগেই, এই দাবিটি বাস্তবায়ন হলে ঐক্যমত কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। ঐক্যমত কমিশন সার্বভৌম না, ইলেক্টেড না, সংসদ না। সংসদকে বাইপাস করে কোনো আইন পাশ করা হলে সে আইনটি সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন আর্টিকেল 7 অনুযায়ী সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে। আমরা মনে করি দেশের এই ক্রান্তিলগ্নে একজন ডিআইজি অফিস থেকে পালিয়ে গেছে, 140 জন গত এক বছরে মবের আঘাতে মারা গেছে, প্রায় 50 জন ক্রস ফায়ার হয়েছে, অর্থনীতি স্তিমিত হয়ে গেছে, শত শত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের চাকরি পাওয়া যাচ্ছে না, কেনাবেচা বন্ধ হয়ে গেছে, ইকোনমিক মোবিলিটি বন্ধ হয়ে গেছে। এই প্রেক্ষাপটে আরেকটি অনৈক্যের সূচনা করবে এই গণভোট। আমরা মনে করি দেশে আর বিভাজন আমরা চাই না। দেশ বাঁচাতে হলে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সকলকে সাথে নিয়ে দেশ গড়তে হবে, যারা দোষী তাদের বিচার করতে হবে, যারা নির্দোষ তাদেরকে কোনো ট্যাগিং করা যাবে না। স্বৈরাচারের দোসর একটা ন্যাক্কারজনক গা/লি। আপনি হয় স্বৈরাচার হবেন, না হয় স্বৈরাচার হবেন না। দোসর বলে অনেককে প্রক্রিয়া থেকে বাদ দিয়ে একটা অগণতান্ত্রিক, একটা অযৌক্তিক, একটা স্বৈরাচারী সংস্কার চাপিয়ে দেওয়ার কিছু চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি বিপুল সংখ্যক লোককে বাদ দিয়ে এই সংস্কার প্রক্রিয়া সর্বজনীন হবে না। এই সংস্কার প্রক্রিয়া একটা আধিপত্যবাদের সৃষ্টি করবে। এই সংস্কার প্রক্রিয়ায় সকল দলের অংশগ্রহণ নাই, সকল দলের স্টেক নাই, সকল দলের মালিকানা নাই। এই প্রেক্ষাপটে সরকারকে উচিত সকল দলকে ডেকে জাতীয় সংলাপ করা, এই সংকট কিভাবে উত্তরণ করা যাবে। সামনের ফেব্রুয়ারিতে যদি ভোট হয় সেই ভোটটি অন্তর্ভুক্তিমূলক করার চেষ্টা করতে হবে। এবং বাংলাদেশে ইতিহাসে দেখা গেছে 2008 সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামী লীগ এরা 50% বা কম বেশি ভোট পেয়েছে। এখন সেটি কম বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক লোককে প্রক্রিয়ার বাইরে রাখলে, ভোটের বাইরে রাখলে, সংস্কারের বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। ভবিতব্য গৃহযুদ্ধকে ঠেকানোর জন্য অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের সাথে ন্যাশনাল ডায়ালগ ওপেন করা খুব দ্রুত। জাতীয় সংলাপ, জাতীয় ঐক্যমত করবে, সকলের সাথে সংলাপ, সকলকে নিয়ে ঐক্যমত। এছাড়া আমরা মনে করি দেশ একটি দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের ফাঁদে পড়ে যাবে এবং আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু দল ইতিমধ্যে ঐক্যমত কমিশনে গিয়ে বা স্বাক্ষর করে এক ধরনের ফাঁদে পড়ে গেছে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। আজকে কিছু রাজনৈতিক দল বলছেন ঐক্যমত কমিশন প্রতারণার শিকার করেছে, প্রতারক প্রতারণা শব্দটি উচ্চারিত হচ্ছে। আমরা তো এই ঐক্যমত চাইনি। আমি মনে করি গত বছর যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, তারা একটা ঐক্যমতের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা বাদ দেওয়ার বাংলাদেশ গড়তে চায়নি। একটা বাদ দেওয়ার বাংলাদেশে আবার গণ অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, আবার আন্দোলন হবে, দেশের অর্থনীতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রি হয়ে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাৎসন্যায় চলবে, কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকবে না, কোনো কেন্দ্রীয় সরকার থাকবে না, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থাকবে না, যেটার কিছু নিদর্শন আমরা ইতিমধ্যেই দেখছি। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে, জনদুর্ভোগ বাড়ছে। আমরা এই অবস্থার উত্তরণ চাই। জাতীয় পার্টি খুব দ্রুত দেশের জন্য দফাওয়ারি প্রস্তাব নিয়ে আসবে, যার মাধ্যমে দেশে মুক্তির চেতনা থাকবে, মুক্তির আলো থাকবে, নতুন বাংলাদেশ গড়ার দিক নির্দেশনা থাকবে। ঐক্যমত কমিশন যে সুপারিশগুলো করেছে, যেগুলো গণভোটে দেওয়ার কথা বলা হচ্ছে, সেগুলো 48টি সুপারিশ। সংবিধানের 48টি ধারা পরিবর্তন হবে এবং প্রায় 84 পাতার রিপোর্ট, আমাদের দেশের 11-12 কোটি ভোটার এই 84 পাতার রিপোর্ট পড়ে বুঝিয়ে এবং এই 48টি সংস্কার প্রস্তাব বুঝিয়ে তাদেরকে হেনা ভোটে নিয়ে যাওয়া আমি মনে করি একটি দুর্বোধ্য ব্যবস্থা হবে এবং এর মাধ্যমে ভবিতব্য সংসদকে বেঁধে ফেলার একটা অপচেষ্টা হচ্ছে। সাংবিধানিক ধারাবাহিকতায় ভবিষ্যৎ সংসদকে কেউ বেঁধে ফেলতে পারে না। 270 দিনের মধ্যে এই সংসদ কার্যকর না করলে অটোমেটিক ইপসো ফ্যাক্টো এই অ্যামেন্ডমেন্টগুলো কার্যকর হবে, এরকম কোনো বিধান সাংবিধানিক জুরিসপ্রুডেন্সে নজিরবিহীন এবং এটি সংসদকে অপমান করা, এটা নির্বাচন ব্যবস্থাকে অপমান করা এবং নির্বাচিত সংসদের ম্যান্ডেটকে অপমান করা। আমরা মনে করি এই ধরনের উদ্ভট কিম্ভূত কিমাকার বিকলাঙ্গ চিন্তা থেকে ঐক্যমত কমিশন, সরকার এবং তার সহযোগী দলগুলোকে ফিরিয়ে আনতে হবে। নির্বাচনে আমরা আশঙ্কা করছি একটি প্রশাসনিক ছক তৈরি করা হয়েছে। কেয়ারটেকার গভর্নমেন্ট বাংলাদেশে এই কারণে আসলো, কারণ দেখা গেল মাগুরার উপনির্বাচনে যারা প্রশাসন তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা পুলিশ তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে, যারা ইলেকশন প্রিজাইডিং অফিসার তারা সরকারি দলের পক্ষে কাজ করেছে। তখন সকল দলগুলো বিএনপি বাদে সিদ্ধান্ত নিল যে নির্বাচনের সময় যদি নির্বাচিত সরকারি থেকে থাকে তাহলে তারা পরবর্তী ভোটকে নিয়ন্ত্রণ করবে। ঠিক সেই কারণেই কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল, যে কারণেই 14, 18, 24-এর ভোটটি প্রশ্নবিদ্ধ, কারণ সেখানে নির্বাচিত সরকার নিজে দাঁড়িয়ে থেকে ভোট করেছে এবং নির্বাচনকে প্রভাবিত করেছে। এই মুহূর্তে বাংলাদেশে যে প্রশাসনিক কাঠামো আছে, এটি মাননীয় তথ্য উপদেষ্টা নিজে বলেছেন যে প্রশাসনিক কাঠামোর সময় তারা বিএনপি এবং জামাত ইসলামের কথা মতো প্রশাসনকে সাজিয়েছে, তার সাথে এনসিপিও আছে। অর্থাৎ বর্তমান প্রশাসনিক কাঠামো জামাত, বিএনপি, এনসিপির প্রশাসনিক কাঠামো। এই তিনটি দলের বাইরে অন্য কোনো দল যদি ভোটে আসে, এই প্রশাসনিক কাঠামো সেই দলকে সুষ্ঠু ভোট হতে দিবে না। সেজন্য আমরা মনে করি নিরপেক্ষ প্রশাসনিক কাঠামো সাজাতে হবে ভোটের আগেই। নির্দলীয়, নিরপেক্ষ, সৎ প্রশাসনিক কাঠামো ছাড়া কোনোভাবেই নিরপেক্ষ ভোট সম্ভব না। সেই প্রশাসনিক কাঠামোর জন্য একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন। বর্তমান সরকার নিজেকে নির্দলীয় প্রমাণ করতে পারেনি এবং তত্ত্বাবধায়ক সরকার প্রমাণ করতে পারেনি। নির্বাচনের পথে যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো এই সরকার এখনও শুরু করেনি। আমরা মনে করি দেশে অবশ্যই নির্দলীয় সরকার ছাড়া সুষ্ঠু ভোট হবে না। এ লক্ষ্যে ন্যাশনাল ডায়ালগ করা প্রয়োজন এবং সকলের সাথে আলোচনা করে নির্দলীয় অ্যাকাউন্টেবল সরকার না করলে দেশের নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়বে। একতরফা ভোটের ফলে একতরফা সরকার হবে, ম্যান্ডেট ঘাটতির সরকার হবে, সেই সরকার দেশ চালাতে গিয়ে হোঁচট খাবে এবং দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারবে না। কু কাউন্টার কু, বিপ্লব কাউন্টার রেভলিউশন, আন্দোলন কাউন্টার আন্দোলন হতেই থাকবে। আমাদের নজির হচ্ছে নেপাল, সেখানে সুষ্ঠু ভোট হওয়া সত্ত্বেও ১৩ বছরে ১৭টি মুভমেন্ট হয়েছে, কোনো প্রাইম মিনিস্টার সেখানে পূর্ণ মেয়াদ করতে পারেনি। তো এই প্রেক্ষাপটে জাতীয় পার্টি অত্যন্ত সাহসী রাজনীতি করছে। তিনবার আমাদের পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে, তিনবার। যে আগুন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, যে আগুন দেওয়া হয়েছে তাদের কাউকে অ্যারেস্ট করা হয়নি, যারা আগুন দিল, যারা ক্যামেরার সামনে আগুন দিল, পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেফতার করেনি, আমাদের মামলাও নেয়নি। এই দলকানা সরকার, এই দলকানা প্রশাসন দিয়ে অবশ্যই দেশে সুষ্ঠু ভোট সম্ভব না।